রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি বাড়াতে শুধু ফল পাতা নয়, কিছু বিশেষ ফুলও অসাধারণভাবে কাজ করে। আজকের ভিডিওতে জানাবো এমন 7টি শক্তিশালী ফুলের কথা, যেগুলি আমাদের শরীরকে ভেতর থেকে রক্ষা করে, ঠান্ডা কাশি কমায়,
স্কিন, চুল ভালো রাখে, এমনকি শরীরের টক্সিনও দূর করে।
জবা ফুল ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। জবা চা শরীরের প্রদাহ কমায়, ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, রক্ত পরিষ্কার করে, স্কিন গ্লো বাড়ায়। কিভাবে খাবেন? শুকনো জবা পাপড়ি দিয়ে 1 কাপ হালকা চা। গোলাপ ফুল, গোলাপ পাপড়িতে আছে ভিটামিন সি ও polyphenols. Viral fever, seasonal flu এই সময় দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে, ঠান্ডা কাশি কমানোর প্রাকৃতিক সহায়ক। ব্যবহার: গোলাপ জল, গোলাপ চা অথবা শুকনো পাপড়ির ইনফিউশন। পারিজাত বা শিউলি ফুল আয়ুর্বেদে অন্যতম শক্তিশালী ইমিউনিটি বুস্টার ফুল। জ্বর, সর্দি, গলা ব্যথা ও ভাইরাল সংক্রমণে দারুণ কাজ করে। শরীরের ব্যথা বা ইনফ্লেমেশন কমায়। ব্যবহার: শিউলি পাতার চা বা ফুলের হালকা ভোকেশন। চামেলি বা জুঁই ফুল অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ খুব শক্তিশালী। স্ট্রেস কমিয়ে ইমিউনিটিকে শক্ত করে, হৃৎপিণ্ড এবং স্নায়ুকে শান্ত রাখে। ব্যবহার: জুঁই চা। কদম ফুল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর অসাধারণ গুণ আছে। শরীরের টক্সিন কমায়, রক্ত পরিষ্কার করে, সাইনাস, ঠান্ডা, মাইগ্রেন সমস্যা কমাতে সাহায্য করে। ব্যবহার: কদম ফুল হালকা ফুটিয়ে জলটা ব্যবহার করতে হবে। লেমন ব্লসম ভিটামিন সি এর সবচেয়ে প্রাকৃতিক সোর্স, ফ্লু প্রতিরোধে দারুণ উপকারী, শ্বাসযন্ত্রকে পরিষ্কার রাখে। ফুটন্ত জলে ফুল ফেলে হালকা ইনফিউশন। অরেঞ্জ ব্লসম অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিভাইরাল গুণে ভরপুর, মানসিক স্ট্রেস কমিয়ে ইমিউনিটি বুস্ট করে, শরীরকে এটি ইনফ্লেমেটরি সাপোর্ট দেয়। ব্যবহার: অরেঞ্জ ব্লসম চা। কেন ফুল ইমিউনিটি বাড়ায়? ফুলে থাকে শক্তিশালী ফাইটোকেমিক্যাল, শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট সরবরাহ করে, প্রদাহ কমায় এবং ভাইরাস ব্যাকটেরিয়ার বিরুদ্ধে প্রতিরোধ শক্তি বাড়ায়। ইমিউনিটি বাড়াতে ফুল ব্যবহার করার সময় পরিষ্কার, পেস্টিসাইড মুক্ত ফুল ব্যবহার করতে হবে। অতিরিক্ত না খেয়ে সপ্তাহে 2-3 দিন নিন। যাদের অ্যালার্জি আছে তারা সতর্ক থাকুন। ফুল শুধুই সুন্দর নয়, প্রকৃতি আমাদের জন্য রেখে গেছে অসাধারণ ভেষজ শক্তি। এমন আরও ফুল, পাতা, হার্বের তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।